হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে চলে যাব চান্দাইকোনা হাটে একটা ছাগল কেনার জন্য। আমরা তিনজন বের হয়েছি ছাগল কেনার জন্য। এখন আমরা বাসে উঠছি, বাসে থেকে নামবো সিরাজগঞ্জ রোড গোল চত্বরে। ওখান থেকে আমরা চলে যাব চান্দাইকোনা হাটে, বগুড়া রোডের দিকে। বাসের ভিতরে যাচ্ছি। বাস আস্তে আস্তে যাচ্ছে। এখান থেকে আমরা চলে আসলাম রোডে, সিরাজগঞ্জ রোড গোল চত্বরে। এটাকে বলা হয় হাটিকুমরুল রোড। এখান থেকে আবার চলে যাব বগুড়া রোডের দিকে, চান্দাইকোনা হাটে। ডাইরেক্ট গাড়িতে চলে যাব। গাড়িতে চলে আসছি, একেবারে চান্দাইকোনা হাটে চলে আসছি। এখান থেকে আমরা ছাগল কিনবো। এই অনেকগুলো হোটেল। এখান থেকে আবার হাটের ভিতরে চলে আসছি। আমরা আসছি অনেক সকালে, তো এজন্য হাট সেরকমভাবে লাগে নাই, অল্প অল্প গরু আসতেছে। বেলা যত বাড়বে হাট ততই জমজমাট হবে। দেখছেন কি অবস্থা, বিশাল একটা ষাঁড় গরু দেখেন, খুবই সুন্দর লাল। আমরা হাটের ভিতরে শুনলাম ছাগল হাটা নাকি বিশ্ব রোডের ওইদিকে লাগানো হয়েছে, এজন্য আমরা চলে আসলাম গরুর হাট থেকে বের হয়ে এখান দিয়ে যাচ্ছি এখন ছাগল হাটায়। দেখি ছাগল হাট কীরকম লাগছে। ছাগল হাটায় চলে আসলাম এইমাত্র। ছাগল হাট লাগতেছে।
অল্প কিছু ছাগল উঠছে। বেলা যত বাড়বে হাটও তেমন জমজমাটি লাগবে মনে হচ্ছে। ধীরে ধীরে অনেক ছাগল আসতেছে হাটে। এই চান্দাইকোনা হাট, অনেক ছাগল। এই যে দেখেন দুইটা বড় বড় ছাগল, কি অবস্থা দেখছেন? এগুলোর দাম অনেক। এই যে আর একটা চাচা একটা ছাগল বিক্রি করে ফেলছে, খুবই সুন্দর। এটা পড়ছে মূল্য একুশ হাজার টাকা। আমরা অনেক ঘোরাঘুরির পর ছাগল কিনে ফেলছি। এই যে কিনছি দেখছেন, খুবই সুন্দর একটা ছাগল কিনে ফেলে ডাইরেক্ট বাড়িতে চলে আসলাম। কোনো রকম আর ভিডিও করি নাই। হুম, ছাগলটা অনেক সুন্দর হয়েছে দেখছেন, খুবই ভালো হয়েছে। হুম, অনেক ভালো হয়েছে। ছাগলটা নিয়ে আসছি, নিয়ে এসে খাইতে দিছি কাঁঠাল গাছের পাতা। কাঁঠাল গাছের পাতা খাচ্ছে আর কীরকমভাবে তাকায় আছে। আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।